আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাইবো যে জানালার সম্পর্কে, জানালার যে নাপযুগ আছে এই নাপযুগ সম্পর্কে একটু বুঝাইবো যে এই জানালাটা কেমনে ডালবেন আপনারা, বাট কিভাবে করলে ভালো হয়। দেখেন আমি এখানে প্রথমে একটা নাপ দেখাই আপনারা। এখানে জায়গাটা কিন্তু জানালাটা চার ফুট, চার ফুট থাকার ক্ষেত্রে আমি এইদিকে কিন্তু পাঁচ ইঞ্চি আনছি জানালা, এই যে প্রথম যে স্ল্যাবটা, স্ল্যাবটা পাঁচ ইঞ্চি আনছি পিলার থেকে, আবার জানালার মুখ থেকে, আবার এদিকেও কিন্তু পাঁচ ইঞ্চি আনছি। আর পাঁচ ইঞ্চি আনার ক্ষেত্রে গিয়ে আমার কি করতে হবে, এখানে যে স্লোপিং আছে না, এই যে স্লোপিংটা, এই স্লোপিংটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানে স্লোপিংটা আপনারা কতটুকু রাখবেন। দেখেন আমার এই যে জায়গাটা আছে না, এই জায়গাটা, এই জায়গাটার থেকে এই জায়গাটা স্লোপিংটা কতটুকু আছে আপনারা, এটা হলো মূলত হিসাব। আপনারা যদি এটা যদি ঠিক মতো যদি হিসাব করে করতে পারেন স্লোপিংটা, মোবাইলটা একটু হারা করে ধরুন, সোজা করে ধরুন, হ্যাঁ স্লোপিংটা যদি আপনারা ঠিক মতো যদি করতে পারেন তাহলে আপনারা দেখবেন জানালাটা সুন্দর হইব। যেমন ধরুন অনেকে কিন্তু আবার হারা করে ফেলে, হারা করলে কিন্তু ভাই সুন্দর হয় না, কারণ আপনার জায়গার মিলে স্লোপিংটা দিতে হয়। জায়গা যদি আপনার কম হয় স্লোপিংটা কম হবে, জায়গা যদি বেশি হয় স্লোপিংটা বেশি হবে। এই অনুযায়ী আপনার কাজ করতে হবে। আমি কিন্তু এই যে জায়গাটা আছে না, এখানে কিন্তু জায়গাটা বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চির মাঝে আমি স্লোপিংটা দিছি প্রায় চোদ্দ ইঞ্চি মতো। এই যে চোদ্দ ইঞ্চি আছে না, এই যে চোদ্দ ইঞ্চির মতন আমি চোদ্দ ইঞ্চি মতন স্লোপিংটা দিছি। বিয়াল্লিশ ইঞ্চি জায়গার মধ্যে চোদ্দ ইঞ্চি স্লোপিং দিছি, কারণ স্লোপিংটা হলো মেন। এই যে স্লোপিংটা আছে না, এই স্লোপিংটা হলো মেন, কারণ এই স্লোপের কারণে আপনার জানালাটা সুন্দর লাগবে, এই স্লোপের কারণে আপনার ডিজাইনটা মনে করেন ফুটিয়ে তুলবে। আর অনেকে আছে না আপনার হারা করে লাগে, হারা ভাই সুন্দর না, কারণ হারা যদি করে নেন নাফের বাইরে গেলে তো আপনার কোনো কিছু ভালো লাগবে না, নাফের ভিতরে করলে যে কোনো জিনিস ভালো লাগবে। এই যে ডালাই করছি আল্লাহর রহমতে, দেখতে পাচ্ছেন আপনারা। আবার এই জায়গাটা আমি আপনাদের দেখাই, এই জায়গাটা চোদ্দ ইঞ্চি আছে, আবার এখানটা আছে জায়গাটা তেরো ইঞ্চি। এই জায়গাটা তেরো ইঞ্চি, এমনি হচ্ছে চোদ্দ ইঞ্চি। চোদ্দ ইঞ্চি হওয়ার পরে আমার স্লুপিংটা গেছে। মাঝখানে যে পিলারটা আছে গোল পিলার, কিন্তু মাঝখানে পিলার আছে, গোল পিলারটা যদি মাঝখানে থাকে আর চতুর্দিকে যদি জায়গা থাকে আপনার, তাহলে যে সময় ডিজাইন করবেন, ডিজাইন করলে যে পিলারটা যে সময় ডিজাইন করবেন, ডিজাইন করলেও আবার জায়গা থাকবো। আর গোল পিলারের যদি চতুর্দিকে যদি জায়গাটা যদি না থাকে তাহলে আপনার মনে করেন ডিজাইনটা করলে সুন্দর হইতো না, ডিজাইনটা করলে সুন্দর হইতো না। যে কোনো জিনিস যেমন ধরেন ছাদের যদি পিলারের পরে যদি দেড় ফিট কানিস থাকে তাহলে দেখা যায় আর বিল্ডিংটা সুন্দর হয়। তো এরকমই পিলারের যদি চতুর্দিকে সাইডে যদি জায়গা থাকে গোল পিলারের, এই যে গোল পিলারটা আছে না, এই গোল পিলারের চতুর্দিকে যদি জায়গা থাকে ডিজাইনের পরে তাহলে আপনার কাজটা সুন্দর হবে। গোল পিলারটা আপনি সেন্টারে রাখতে হবে।
আমি আপনারা এই ভিডিওটা বানাইছি, বানানোর উদ্দেশ্যটা হইলো যে দেখেন একটা ভিডিও বানাইলে আপনার ভিডিওটা আজীবনে থাকবে, কিন্তু আমি বালাকে বালা কিছু বলতেছি, আপনারা খারাপ কিছু বলতেছি না। কারণ একটা জিনিস অনলাইনে অনেক মিস্ত্রি বাইরে আছে যে তারা চা যে মানে একটা নাপ যোগ, অনেকে আছে মনে করেন নাপ যোগ বুঝে না করে লাই, কিন্তু একটা জিনিস যদি বুঝাই দেয়, এই জিনিসটা দেখে দেখে সে কাজ করতে পারবে। ভিডিওটা যদি শেয়ার করে রাখে, সে দেখে দেখে জিনিসটা কাজ করতে পারবে। এটা কিন্তু আপনারা হয়তো এখান থেকে একটু কিরম লাগে, নিচ থেকে দেখলে কিন্তু সুন্দর লাগে। ভিডিওটা এমনি ক্যামেরাটা একটু হালকা ঘুরো, নিচ থেকে চাইলে কিন্তু সুন্দর লাগে। কেন সুন্দর লাগে জানেন? এই স্লুপিংটার কারণে। অনেক কাছে হারা করে লায়, আবার একবার প করে লায়, হারাও করতে পারবেন না, পাও করতে পারবেন না। এটা স্লুপিংটা হলো আপনি ঠিক মতো নাপ দিতে হবে। আমি বিয়াল্লিশ ইঞ্চির মাঝে চোদ্দ ইঞ্চি স্লুপ দিতেছি, বিয়াল্লিশ ইঞ্চির মাঝে তেরো ইঞ্চি স্লুপ দিতাম, তাও চলতো আমার, তাও আমার চলতো। মেন যদি বোর্ডটা যদি আপনি স্লুপিং, মেন বোর্ডটা হইলো মেন, আপনি যে বিটটা আছে না, বিটটার থেকে হিসাব করবেন না, মেন বোর্ডটা, মেন বোর্ডটার থেকে আপনার সব কিছু হিসাব। যাই হোক, যদি আপনারা যদি ভাই নতুন হয়ে থাকেন, বাট আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, যদি তারা দেখে থাকেন অবশ্যই সারছে মাশাল্লাহ। আর একটা কথা বলি ভাই, আপনারা গালাগালি করবেন না, কোনো কিছু যদি বুঝাইবার থাকে অবশ্যই বুঝাইবেন, আর যদি আমি আপনারা বুঝাইতে পারি বুঝাই আমি ইনশাল্লাহ। আর গালাগালি জিনিসটা খারাপ, গালাগালি করবেন না, গালাগালি ভালো না ভাই। আপনি একজন মানুষ, আপনি একজন মায়ের ঘরের, আমিও একজন মায়ের ঘরের, আমিও একজন মানুষ, আমারও মা বোন আছে, আপনারও মা বোন আছে, এসব জিনিস ভালো না। মরণ তো হবে, আল্লাহকে একদিন, আল্লাহর সাথে একদিন, আল্লাহর দ্বারা একদিন যেতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো থাকবেন, সবার প্রতি ভালোবাসা রইল, দোয়া রইল, সবাই ভালো থাকবেন।